আসসালামু আলাইকুম ভাবি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি।
আপনার তো রান্না বান্নার অনেক ভিডিও দেখি আমি বা আমরা যারা আছি দর্শক, কিন্তু আপনার কাছে আমার একটা প্রশ্ন আছে।
বলেন।
এই এত সুন্দর পাক শাক আপনি কিভাবে করেন?
পাক শাক
হ্যাঁ, রান্না বান্না কিভাবে করেন?
আমি রান্না বান্না তো করতে পারি, সবকিছু পারি।
আপনার রান্নার কিন্তু আলাদা একটা টেস্ট, স্বাদই আলাদা। কারণ আমি দেখছি তো, আপনার যতদিন থেকে আমি ভিডিও করি ততদিন থেকে আপনার ভিডিওর স্বাদটাই আলাদা খাওয়ার পরই। তো যাই হোক,
তো দর্শক তো স্বাদ, দর্শক তো আমার কথা আমার ইয়া করে না, ভিডিও মানে দেখে না।
দেখবো দেখবো দর্শক দেখবো, দর্শক আপনারা পরীক্ষা করিচ্ছে, বুঝছেন, যে আপনি কত দূর ধৈর্য ধরতে পারেন।
হুম,
তো যাই হোক, এখন কথা হইলো আপনি কি কি পারেন বলেন দেখি।
আমি রান্না করতে পারি, আমি সবকিছু সংসারের যাবতীয় কাজ সবই পারি,
আর কি পারেন? নাচতে পারেন?
নাচতেও পারি।
সর্বনাশ। গান গাইতে পারেন?
পারি পারি না এমন কোনো কাজ আছে? পারি,
ওরে সর্বনাশ। হাঁসে পারে মুরগি পারে, আপনি কেন পারবেন না?
পারবো না।
হাঁসে কি পারে জানেন?
ডিম পারে।
তা ওই জন্য আপনিও কি ডিম পারেন? আচ্ছা যাই হোক, আপনার চাপা শোনেন, চাপা না করে এখন আপনার গান শুনবো।
হম,
কি গান শোনাবেন? হন্দি কোন দিয়ে
আমি কি গান পারি না? সব গানই পারি।
পারেন তো? আজকে গান শুনবো আমরা। আচ্ছা দর্শক,
সাদা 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 কালা কালা।
সাদা সাদা কালা কালা।
হ্যাঁ,
আচ্ছা কোন দেহি কতদূর পারেন দেহি।
সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, সাদা সাদা কালা কালা রং জমেছে সাদা কালা, হয়েছে আমার।
আহ, আপনি যে খুব পারেন তার প্রমাণ দিলেন আপনি, বুঝছেন?
এরকম তো মানুষের বাইরেই থাকে।
বাইজে থাকে না, কিন্তু আপনি যে চাপা মারতে পারেন এটার কিন্তু।
হ্যাঁ,
তবে যাই হোক, আর গান পারেন না? হিন্দি গান পারেন না?
না পারি না,
এমনই না করলেন অনেক পারেন।
পারি।
কেন
তারপরও আপনার এখনো অনেক কাজ আছে।
কাজ করবেন না?
হ্যাঁ, রান্না বান্না করবো, বাড়ির গেস্ট আছে, ওই জন্য রান্না বান্না করবো।
রান্না বান্না কর, ও গেস্ট, গেস্টের লেগে রান্না বান্না করবেন, বুঝতে পারছি বুঝতে পারছি। তাই যাই হোক ভাবি, মার্শাল্লাহ, আপনার কিন্তু প্রশংসা প্রশংসা করতে হয়, কারণ আপনি গান শোনালেন। তবে আর একটা জিনিস বাকি রইল কিন্তু, ডান্স। আপনি কিন্তু বলছেন যে ডান্সও পারেন
ডান্স কি সবসময় দেওয়া যায়?
না, ওটা তো অনেক ব্যাপার স্যাপার থাকে। আমরা নেক্সট টাইম নেক্সট ভিডিওতে ডান্সের আয়োজন করবো, আপনার ডান্স দেখবো।
আচ্ছা, ডান্স তো আপনার মিউজিক ছাড়া ডান্স হয় না।
আপনার তো হ্যাঁ মিউজিক তো ব্যবস্থা করব, তো এখন না, নেক্সট ভিডিওতে, পরবর্তী ভিডিওতে। যদি এই ভিডিওটাতে দর্শকদের সাড়া বেশি পাই, দর্শকদের কমেন্ট বেশি পাই, আপনার ডান্স দেখতে ইচ্ছুক, তা আমাদের কমেন্ট করে জানাবার নয়, তাহলে তখন আমরা সবকিছু মিলে একটা কিছু করব।
হুম,
তবে আর একটা গান শোনান তো দেখি,
আরেকটা আমি কি গান বলবো?
আরবি গান গান, আপনি তো বোরকা পরে আছেন, নাহলে গজল গান।
কোন গানটা বলবো এখন আমি?
আচ্ছা বলেন দেখি, আপনি তো অনেক পারেন, সবই পারেন, হাঁসে পারে মুরগি পারে, আপনিও পারেন।
হুনান হুনান হুনান।
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
আহা,
কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
বাহ বাহ
সারাটা জীবন ধরে দিতে হয় শুধু এই ভুলের মাসুল। কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল।
বাহ বাহ।
সারাটা জীবন ধরে দিতে হয় শুধু এই ভুলের মাসুল।
আপনি কিন্তু আপনি কি মানে যখন ছোট ছিলেন প্রেম প্রেম করছিলেন মনে হয় না?
অবশ্যই করতেছে না,
নাহলে এই যে কিছু কিছু মানুষের জীবনে ভালোবাসা চাওয়াটাই ভুল
এখনকার যুগ হিসেবে তো মানুষ সবাই ভালোবাসা করে।
করে, আপনিও করছিলেন, এখনো করেন?
করছি, এখনো করবো কে, এখন আমার ইয়ে আছে, সংসার আছে, স্বামী আছে, বাচ্চা কাচ্চা আছে, ভালো লাগে তো করবোই।
ভাইয়ের লগে ভালোবাসা করেন না? আচ্ছা ঠিক আছে, আপনার তাহলে মেহমান থামান।